আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা জানেন সামনে নির্বাচন, একটা সন্ত্রাসী গ্রুপ বাহিরের বা দেশেরও কিছু মিলে দেশে প্রবেশ করেছে বা তারা হত্যাযজ্ঞ চালানোর পরিকল্পনা করছে। এখানে ভয় পাওয়ার কিছু নাই। এটা জিয়াউর রহমান থেকে শুরু করে অনেক দেশপ্রেমিক তারা হত্যা করেছে পদে পদে। এই এজেন্টদেরকে, গুপ্তচরদেরকে আপনারা চিহ্নিত করবেন, চোখে চোখ রাখবেন। আর প্রত্যেকটা প্রার্থী তাদের নিজস্ব একটা গোয়েন্দা বাহিনী তৈরি করবেন, বিশাল একটা বহর, যেদিকে যাবেন সন্দেহমূলক যাকে দেখবেন তাকে জিজ্ঞাসা করবেন কোথাকার ভোটার, কে উনি, তাহলে অপরাধী বেরিয়ে যাবে। তো এরকম তৎপরতা রাখতে হবে প্রত্যেকটা প্রার্থীর পাশাপাশি। যারা দেশবাসী আছেন, আপনারা জানেন দেশের প্রত্যেকটা বাংলাদেশের যারা ভালো চেয়েছে, বাংলাদেশের পক্ষে যারা কথা বলেছে, বড় আওয়াজে তাদেরকে হত্যা করা হয়েছে। তো আপনারা সতর্ক থাকবেন, সামনে নির্বাচন, আবারও বলি, এরকম গুপ্তচর প্রচুর আছে বাংলাদেশে, তাদেরকে অবিলম্বে আপনারা নজরে নজরে রাখবেন, সন্দেহমূলক হলে ধরিয়ে দিবেন পুলিশকে। ধন্যবাদ সবাইকে। কারণ এখন পিছনে তাকানোর সময় নাই, সচেতনতা বৃদ্ধি করতে হবে, নিজেদের গোয়েন্দা পাশে 8-10 জন করে গোয়েন্দা রাখতে হবে, নজরদারিতে রাখতে হবে, প্রয়োজনে হাতে বাঁশের লাঠি নিতে হবে প্রচারণার সময়। কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে উস্কানি না, প্রত্যেকটা জিয়াউর রহমান থেকে শুরু করে প্রত্যেকটা দেশপ্রেমিককে তারা টার্গেট করছে, হত্যা করছে।